দশজনের সামনে করে তাহলে বাসায় কি করতে পারে তাহলে বাসে বলি লয় সুতা কথাই বুঝেন বাচ্চারা কি কইছে একটা ছোট বাচ্চার লগে মা রা যখন ঘুরে তখন ওরা বলতে পারে আর একটা বেড়া লয়ে যখন ঘুরে ওই ছেলেটা তো বললো আমায় বেড়া গুলো ঘুরে এটা এর চেয়ে বড় তাই <chat> নাকি

বালার পরকিরাজন চলতে আছে না হ্যাঁ আপনার ছেলে আছে হ্যাঁ এই চলে আই চলে আই বে আরো তো মেয়ে এই যাচ্ছে এই এ করে গোরা গোরা আমার বাবা আমার মা আমার বাবা আমার বাবা এ তোমার কি হয় উনি কি হয় কি কি হয় আছে দলৰ খান্দি আছে

দুই বাচ্চা <us Yas downloads> তোমাৰ বাবা কি বিয়ে কৰিছ আ বিয়ে কৰ নাই

ভারতবর্ষের সংসার শুরু থেকেই প্রায় এই মহিলার কারণে আর মা মহিলা আমরা ধরেন এই যে আমি জব করতাম ধরেন ঢাকা চক্ষু হসপিটাল পিছে নেন শনির এই এইখানকের কারণে ওই চাকরিটা আমার দু হাজার আঠেরো সালে ছাড়াই তারা বিভিন্ন মানসিকভাবে শারীরিকভাবে অত্যাচার নির্যাতন আমার মা বাবা একবার বলছিল যে ই করে দেয় তারপর সব মিলিয়ে জুলে এখন এই এগুলো খুব বললে হয় না এই দেখেন দাগ কিন্তু এখনো আছে বিভিন্ন ধরনের বাচ্চাদের উপর নির্যাতন আমার উপর নির্যাতন এক সময় আমার মানসিক কষ্ট আমি বাচ্চাদের দিক দিয়ে ওদের ভালো পাইলে হইবে আমি আমার কষ্ট সামাল দিতে পারবো কিন্তু ওদের যখন বলছে আমার বাচ্চাও ভালো লাগে না তখন আমরা ওই জায়গায় নিরাপদ মনে করি না ঠিক আছে তখন নিরাপদ মনে করে নাই আমরা এবং ও বলছে যে তোরা দেন আমি দেয় বাসার অ্যাডভান্সও আমার দেওয়া ছিল বাসাও আমার নেওয়া ছিল সব কিছুই আমার নেওয়া ছিল ও আমার বলছে যে ওই তুই বাচ্চাদের নিয়ে বাসায় দিয়ে আমি দেয় নাহলে আমি কিন্তু অন্য পদক্ষেপ নেব এলে আমি ওই জামে লাইন যাই নাই আমরা অলরেডি আমি পার্সোনালি ওরা উকিল নোটিশ পাঠিয়ে দিয়েছি ঠিক থেকে নামে যেতে বললো কেন তার ভাল লাগে না আমাদের তিনজন তার ভাল লাগে আচ্ছা এই কতদিন যাবো জানেন না এটা বহপরকে এটা ধরন ওর উপজেলা চেয়ারম্যানের কল দেবেন তারপর ইউনিয়ন চেয়ারম্যানের কল দেবেন মেম্বারের কল দিবেন ওয়ার্ডেরাকার আমার না প্রত্যেককে ওর আর আমার ওর পক্ষে মানে বিপক্ষে স্টেটমেন্ট দিবেন দেওয়াজ পরকীয় করে আর আগেও ধরা পড়ছে কোথায় বাদনা বৈশা তার কতদিনের সাথে এটাও নাম বললাম বিভিন্ন লোকের সাথে ওর স্টেটমেন্ট এখনও সকেট চেয়ারম্যানের কাছে পুরো এক বছরের কল লিস্ট আছে ঠিক আছে সব কিছু ওভারঅল আপনার ওই ওর এলাকার চেয়ারম্যান মেম্বার এবং উপজেলা চেয়ারম্যান আঠেরো বছর উপজেলা চেয়ারম্যান ছিল মামুন মেয়ের সেও জানে

আমি একা দেখবাও করতে পারতাম না আমি আমার মায়ের কাছে থাকতাম শাশুড়ি বলতো যে দুইটা বাচ্চা পেটের সাথে আমি নিতে পারবো না তুমি কোথায় যাবা তাও আমি আমার মায়ের কাছে নিয়েছি ওখানে দুইটা বাচ্চা একেরো মাসের ছোট বারো কত বুঝে নিজের পরপর জমদের মতো মায়ের মা আর আমি দুইজনে এত বড় করি এ কোনো টাকা পয়সা দিত না খোঁজ খবর নিত না ফোন দিত না আমি যদি পঞ্চাশ বার দিলে একবার ঠিক করে বলতে আমি যেখানে আমি সেখানে তাহলে গেছি আমি তোর কাছে না আমি আমি ওর সুখে বুঝি এরপর হের মায়ের কাছে বলি হ্যাঁ মা বলে যে আমার ছেলে ছেলে ছেলেভাবে ভালো থাকতে সেটাই তো কথা আমি কি করবো হ্যাঁ ওর মা বিভিন্ন রকমের ওরে কি করে বিভিন্ন কথা বললে দেওয়ারে তাহলে খাই যেতে বা তুই তোর মতো থাক আর ও বাচ্চাদের খোঁজ নেওয়া লাগবে না আমি আমার ওই যে ইসে আপনার এই চক্ষু হসপিটাল বন্ধকার মাহবুব হোসেন চক্ষু হসপিটাল তখন ওকে চাকরি দিতে আমাদের মাধ্যমে তখন সে বেঁচে ছিল তখন সে বলছে যে প্রতি মাসে ওদের একটা খরচ তুমি দিবা তো সে যতক্ষণ ছিল ততক্ষণ ওদের মোটামুটি খরচ দিতে এরপর যখন ও এখান থেকে হঠাৎ করে চাকরি ছেড়ে দিয়ে চলে যায় এরপরে চলে যাওয়ার পর থেকে এরপর কোনো খোঁজ খবরই রাখে না এরপর আমি বিভিন্ন ভাবে বাড়ি থেকে ওকে ফোন দিয়ে তুমি কি চাও কি তোমার দরকার বলে আমার টাকা পয়সা দরকার আমি ব্যবসা বাণিজ্য শুরু করছি আমি অনেক লস দিতে আমার টাকা পয়সা দরকার তারপর আমার মায়ের গহনা আমার গহনা যা কিছু ছিল সেগুলো বন্ধ করে টাকা দিই আমার বাবা রিটেট করে ওখান থেকে কিছু টাকা আসে সেগুলো তাকে দিই এগুলো নিয়ে এসে টাকা এসে বিভিন্ন রকম ব্যবসা করে ওই মহিলা মহিলা নিয়োগ দেয় মানে সে নিজে মালিক

এই যে আমি সব বুঝছি কিন্তু আপনি ছেলে নিজের ছেলে আপনাকে ইস্কুলে আপনার পরে লিখি আপনার কথা বলেন বলতেছে আমার মা খারাপ আমার মা উন্নত ছেলে এর সঙ্গে পড়বে এই দিককে কেন নিজের ছেলে বল এটা এটা বলছে সে ওই যে আমি তো জব করি জব করার পর আমি আমার কাছে রাখতে পারতেছি না বাচ্চা তখন তাকে আমি বলি দেখো তুমি একটা কিছু পড়ো করে আমরা আমি তো ঢাকায় থাকি তুমি কিছু করো

যখন আমি অফিসে যাইতাম তখন বলতেন কেন মায়ের কাছে ধরাই তাহলে মা এখন তো দেখে না যখন আমি রাইখে না বাসায় মা এখন দেখে না তোদের মাঝে গেছে সেই জায়গায় চললে যেতাম কোনো খাবার দিত না মানুষ তো জানতে চাইবে যে একটা শিশু বাচ্চা মায়ের কাছে দেখত না আমরা নিজেরও সবসময় মায়ের সাপোর্ট করি তাহলে আপনি কি এমন কাজ করছেন আপনি ছেলে শিখাই দিলে শিশু শিখাইতেছে এটা শিখাই দিছে যে ওদের লোক দেখাইছে আমাকে তো সময় দিতে পারি না আমাকে তো বললেই হবে না আমি একান্ন সরকারি জব চাকরি ওখানে তো সি তো টাকা পাই সেখানে আমার তো সিলেক্টেড মতো থাকে না আমাকে দেওয়া সম্ভব না আপনারা যে এই যে রাস্তার মধ্যে সিঙ্ক্রিয়েট করতেছেন আপনার স্বামী অপরাধী যদি হয়ে থাকে আপনি থানায় কেন কেন যাচ্ছেন না আদালতে কেন যাচ্ছেন না আপনি কেন এই রাস্তার মধ্যে এই যে না আদালতে যাচ্ছেন এটার জন্য

একটা ছোট বাচ্চাদের লগে মারা যখন ঘুরে তখন আমরা বলতে পারে আর কেবাড়া লইে যন ঘুরে এইডা এত আমার বড় কলগে ঘুরে এইডা এত বড় ট্রিটমেন্ট তো আমার কাছে না আমি আর বিষয়ে জানি না আপনি তো সাধারণ মানুষ না উনাদের কেও হন না না আমি ওদেরকে চিনিও না জানি না তবে ওদের কার্যকলাপে এখানে মহিলার তত বড় সুবিধা না সুবিধা না ভাই